দক্ষিণ চীন সাগরে চীনের সামরিক ও কৌশলগত উপস্থিতি দ্রুত বাড়ছে, যা উদ্বেগ বাড়িয়েছে প্রতিবেশী দেশগুলো ও যুক্তরাষ্ট্রের মধ্যে। চীন এই অঞ্চলের বেশিরভাগ অংশকে নিজের বলে দাবি করে কৃত্রিম দ্বীপ নির্মাণ, সামরিক ঘাঁটি স্থাপন এবং নৌ ও বিমান টহল জোরদার করেছে। ফিলিপাইন, ভিয়েতনাম, মালয়েশিয়া ও ব্রুনাই মনে করছে, চীনের এই পদক্ষেপ তাদের সার্বভৌম অধিকার ও সামুদ্রিক সম্পদের উপর হুমকি সৃষ্টি করেছে। বিশেষ করে তেল, গ্যাস ও মৎস্য সম্পদ নিয়ন্ত্রণ নিয়ে উত্তেজনা বাড়ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, কারণ দক্ষিণ চীন সাগরে চীনের সামরিক ও কৌশলগত উপস্থিতি দ্রুত বাড়ছে, যা উদ্বেগ বাড়িয়েছে প্রতিবেশী দেশগুলো ও যুক্তরাষ্ট্রের মধ্যে। চীন এই অঞ্চলের বেশিরভাগ অংশকে নিজের বলে দাবি করে কৃত্রিম দ্বীপ নির্মাণ, সামরিক ঘাঁটি স্থাপন এবং নৌ ও বিমান টহল জোরদার করেছে। ফিলিপাইন, ভিয়েতনাম, মালয়েশিয়া ও ব্রুনাই মনে করছে, চীনের এই পদক্ষেপ তাদের সার্বভৌম অধিকার ও সামুদ্রিক সম্পদের উপর হুমকি সৃষ্টি করেছে। বিশেষ করে তেল, গ্যাস ও মৎস্য সম্পদ নিয়ন্ত্রণ নিয়ে উত্তেজনা বাড়ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, কারণ।